শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও ওই বেশ আছি। এই বর্ষার সময় আমাদের এখানে আস্তে আস্তে অনেকটাই অবস্থার অবনতি হচ্ছে। তো প্রথমে তো পুকুরটাকে ডুবে যাবে, আর দ্বিতীয় তারপরে উঠোনটা ডুবে যাবে, আর রাস্তাঘাটে বেরোনোর প্রচণ্ড সমস্যা হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের যেমন সৌন্দর্য আছে, তার কিন্তু অনেকটা অসুবিধাও আছে। তো এই সারা বছর যে আমরা এই বাড়িতে এত সুন্দরভাবে রাস করে থাকি, অনেক বড় জায়গা আনন্দ করে থাকি, বর্ষার সময় ঠিক ততটাই কষ্ট। বিশেষ করে আমার রাস্তাটা অনেকটাই সরু, পানিতে ডুবে গেলে না রাস্তা কোনটা আর বিল কোনটা সেটাই চেনা যায় না। তো আশা করছি তোমাদের দোয়া ভালোবাসা মাথার উপরে থাকলে এবছর হয়তো পানি অনেকটা কম উঠবে আর অনেকটা আমরা অস্বস্তি থেকে মুক্তি থাকব। তো প্রথমে ঘরের বাইরে কাজ করতে চলে এসেছি, কারণ কি বলতো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কখন জোরে বৃষ্টি চলে আসবে তখন আর এখানে আমি কাজই করতে পারবো না। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সংসার ছেড়ে অনেক দূরে যাচ্ছি সেটাই। তো অবশ্যই তোমরা পাশে থেকো, আর পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকলে তোমাদের বেশ ভালোই লাগবে। কোথায় যাচ্ছি, কি করছি, কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভোর ভোরই সমস্ত কাজ আমি সেরে নেওয়ার চেষ্টা করব। বাসনগুলো তো মেজে রেখে আসলাম, আর এখন চলে এসেছি ফার্মের মধ্যে। এখানে মুরগিদেরকেও খাবার দেব। আর এই ডোবটা যেহেতু ফার্মের মধ্যে রাখা হয়েছে, সেই কারণে কিন্তু মুরগি আমি মাঝে মধ্যে এর ভিতরে ছেড়েও রাখতে পারি, কোনো রকম অসুবিধা হয় না। তো প্রত্যেকটা মুরগিগুলো কেনা হয়েছিল একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, এখন বেশ বড় হয়ে গেছে। আর কি জানো তো, এই ম্যাশ খেতে দিলে মুরগি কিন্তু অনেক তাড়াতাড়ি বেড়ে ওঠে। অন্তত ছোট বয়সটা একটু তাড়াতাড়ি বেড়ে উঠলে তারপরে কিন্তু চাল, গম, আটা এই সকল কুড়ো টুড়ো খেতে দিলেও অসুবিধা হয় না। তো মুরগিগুলোর বয়স খুব বেশি দিন না, এর মধ্যে কিন্তু পালক গজানো শুরু হয়ে গেছে। যাই হোক, এদেরকে এখন দরজা দিয়ে যাব ঘরে। আর আমার মেয়ের অবস্থাটা দেখো শুধু।
তবু কথা মনে আমার বড় ব্যথা, কাছিছি একটা একটা বিটি দেওয়া দাদা ভালোবেসে।
তো আমি যখন বাইরে কাজ করি ও কিন্তু এরকম দুষ্টুমি করতে থাকে, আর আমি এদিকে কাজ করছিলাম, পেছন দিকে ওরকম দুষ্টুমি করছিল। আর ওখান থেকে কটা ফুল তুলে দিয়ে ওকে এখন সাথে করে নিয়ে ঘরে চলে এসেছি। তো কি জানো তো, সকাল থেকে ভাবছি একটা জায়গায় যেতে গেলে কতটা কাজ আমাকে গুছিয়ে করে যেতে হবে, আর এসে কতটা কি আমি গোছানো গাছানো পাবো। তো গোছানো গাছানো ঘরের আসক্তি থাকলে কিন্তু শত বাধা হোক কি শত কষ্ট হোক, কোনো কিছুই হার মানাতে পারে না। আমরা যারা ঘর গোছাতে অনেক ভালোবাসি, সংসার করতে ভালোবাসি, যেখানেই যাই না কেন আর যাই করি, সংসারটাকে একদম টিপটপ পরিপাটি রেখেই তারপরে বাড়ি থেকে বার হই। বাইরে দড়িতে কিছুটা জামা কাপড় দেওয়া ছিল ঈশার, তো সেগুলোকে এখন সুন্দর করে ভাঁজ করে নেব। আর হাজব্যান্ডের একটা প্যান্ট আছে, ওটাকে হ্যাঙ্গারে রেখে দেব। তো এগুলোকে নিয়ে এখন চলে যাচ্ছি বাস্কেটে, আর যার যার জায়গার জিনিস সেখানে গুছিয়ে রাখবো।
আলনাটা যখন এতটা সুন্দর গোছানো থাকে কত ভালো লাগে বলো তো। ওই কারণে আলনায় আর কারোরই জামা কাপড় রাখি না, একমাত্র আমার ছাড়া। কারণ আলনাটা হুড়িয়ে থাকলে পুরো ঘরটাই মনে হয় খুব বাজে অবস্থা। তো সেই কারণে বাচ্চাদেরগুলো ওরকম আলাদা আলাদা বাস্কেটের ভিতরেই রাখি, ওরা আমার আলনায় হাত দেয় না কেউ। তো খাটটাকেও এখন গুছিয়ে নেব। আর এই ঘরে যেহেতু আমরা শুয়েছিলাম, পাশের ঘরে সিমরানিশা ঘুমিয়েছিল, তো দুটো ঘরেরই খাট তো নোংরা হয়েছে, দুটো ঘরে এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর ইদানিং করে তো বেশ ঠান্ডা লাগছে রাতে, ওই কারণে কাঁথা লাগে। তো এখানে দুটো তিনটে কাঁথা আমি রেখে দিয়েছি, যখন যেটা প্রয়োজন পড়ে সেটা নেওয়া হয়। জোরে পাখা চললে জানো তো রাতে করে কিন্তু বেশ ঠান্ডা লাগে। তো এই যে ছোট্ট ছোট্ট কাঁথাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ঈশাকে আমি নিচেই বিছিয়ে দিই। খাটটাকেও এখন সুন্দর করে টান টান করে গুছিয়ে একদম পরিপাটি করে ঝাড়ু দিয়ে নেব। আগের দিন এক বোন কমেন্ট করেছিলে, সেটা হয়তো আমি কিন্তু তোমার কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছিলে আমি তোমার ভিডিও ডাউনলোড করে দেখি, তুমি হয়তো পুরো ভিডিওটি দেখোনি বলে বুঝতে পারছো না। তো আশা করছি আজকের ভিডিওটি দেখলে তোমার ভুলটা নিশ্চয়ই ভেঙে যাবে। তো যাই হোক, খাটটাকে এখন টান টান করে একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। মইনুল হক প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি ফার্স্ট লাইক এবং ফার্স্ট কমেন্ট করলাম। অনেক অনেক ভালোবাসা রইল আমার এই বোনের জন্য, কারণ এত সুন্দর সুন্দর প্রত্যেক দিন কমেন্ট করো, সত্যি না মন ছুঁয়ে যায়। আর তুমি যে আমার পাশে আছো অনেক দিন থেকে, অনেক দিনের পুরনো বন্ধু, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল বোন তোমার জন্য। আইমান আয়ান, সিমরান খাতুন, কুলসুম খাতুন বোন বলেছ, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কিন্তু বসিরহাটে। ফুলমণি, শ্রাবণী, শরীফা বিবি, লাবণী দেওয়ার প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি আমি কিন্তু তোমার উপরে রাগ করেছি, তুমি আমার কমেন্টটা নাওনি। তো কিছু কিছু কমেন্ট অনেক তলায় পড়ে গেলে না আমি নিজেও আর খুঁজে পাই না, তার জন্য please sorry. Sumi Islam profile থেকে বোন বলেছ, আগের দিন যে পমফ্রেট মাছটার মতো মাছ রান্না করেছিলাম ওটার নাম কি? ওটার নাম হচ্ছে পায়রাতালি, অনেক ভালো লাগে মাছটা খেতে। জ্যোৎস্না কারিগর প্রোফাইল থেকে বোন বলেছ, ইচ্ছা থাকলেই বোন উপায় হয়, কারণ তুমি যদি চাও অবশ্যই আমাদের বাড়িতে আসতেই পারো। তো কোনো একদিন চেষ্টা করব, সত্যি তোমরা আমার অনেকেই দাওয়াত দিয়েছো। তবে কি জানো তো, সব তো আর এক জায়গা থেকে না, আমার অনেক বন্ধুরা যারা বাংলাদেশ ঢাকা থেকে ভিডিও দেখো, তো যারা তোমাদের বাড়িতে আমাকে নিমন্ত্রণ করেছো, অবশ্যই চেষ্টা করব কোনো না কোনো সময় তোমাদের সঙ্গে একবার হলেও দেখা করতে। অনেক ভালো থেকো। রীতা লস্কর বোন বলেছ, বোন টক রান্নাটা কেমন হয়েছিল? কখনো আমরা এরকম করিনি। তো কি জানো তো, টক রান্নাটা প্রচণ্ড ভালো লাগে, বিশেষ করে খাওয়ার লাস্ট পাতে টক দিয়ে ভাত মেখে খেতে তো প্রচণ্ড ভালো লাগে।
আমাদের এখানে এই সময়টায় প্রচণ্ড ওঠে আর সবার বাড়িতেই প্রায় প্রত্যেক দিন রান্না হয়। আর বিশেষ করে সর্দি কাশি জ্বর হলে এই কেওড়ার টকটা রান্না করে খাওয়া নাকি অনেক উপকার। আর এমনিতে আমরা সবাই জানি সিজনাল ফল খাওয়া কিন্তু অনেকটাই ভালো, যে সিজনে যে ফল ওঠে সেটা কিন্তু অনেকটাই খাওয়া দরকার। তো সেই আর কি, অনেক ভালো থেকো বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। সানজিদা মামনি ব্লগ, কুলসুম খাতুন আর আমার প্রত্যেক বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাটটা গুছিয়েছি, টেবিলটাকে পরিষ্কার করেছি, আর এখন একটু যে জিনিসটা যেখানে রাখা দরকার জায়গা মতো গুছিয়ে নেব। প্রত্যেক দিন চেষ্টা করি এই হাতেই একেবারে ঘরটাকে টিপটপ করে গুছিয়ে রাখতে, যাতে করে কি পার্বণ আর কি পার্বণ না হোক সবসময় যেন আমার ঘরবাড়ি থাকে, যেমন আমরা ঈদ পার্বণে পরিপাটি করে রাখি ঠিক তেমন। তো এটা একটা কি জানো তো নেশা, এক একটা মানুষের দেখবে এক একটা কাজের প্রতি আলাদা আলাদা রকমের আগ্রহ থাকে। তো এই সংসারের কাজগুলোর প্রতি প্রচণ্ড আগ্রহ থাকার কারণেই কিন্তু প্রত্যেক দিন এতটা পরিশ্রম করি একদম বিনা কষ্টে। আর একদম পুরো টিপটপ করে যতক্ষণ না গোছানো হচ্ছে মন থেকে একদমই ভালো লাগে না। এই ঘরটাকে পরিপাটি করে নিলাম, বাইরেটা এখন নোংরা নিয়ে যাব, তারপরে বারান্দা ঝাড়ু দিয়ে বাইরে বার করে নেব। আর আজকে যেহেতু একটা জায়গায় আমরা যাব সেই কারণে জামা কাপড় বার করতে হবে, কে কোনটা পরবে গুছিয়ে নিতে হবে। আর বিশেষ করে ঈশা তো ছোটো, ওর জামা প্যান্ট কটা বেশি করেই নিয়ে যাব। আমার এই কাজগুলো হয়ে গেলে ঈশাকে স্নানটা করিয়ে দেব আর তার সঙ্গে ওকে একটু ওষুধও খাইয়ে দেব। আমি নিজে স্নান টেস্নান করে একেবারে রেডি হয়ে গুছিয়ে বসে থাকবো। হাজব্যান্ড যেহেতু দোকানে আছে, আর হাজব্যান্ড আসলে তারপরে আমরা একসঙ্গে বার হব। তো সিমরানকেও বললাম সকাল সকাল স্নান টেস্নান করে ফেলতে। ওর কি জানো তো কিছু পড়া বাকি আছে, আজকে স্কুলে যেতে পারিনি, সকালবেলা প্রচণ্ড জ্বর ছিল। তো ভাবলাম ভোরবেলা যখন ঘুমাচ্ছে আর ডাকবো না, ঘুমিয়েই থাক। তো সেই কারণে পড়াগুলো এখন কমপ্লিট করছিল। আর সেই ফাঁকে আমি ঘরবাড়িগুলো পরিপাটি করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু এক বাটি লাচ্চা তৈরি করেছিলাম। তো হাজব্যান্ড বলছিল এক্ষুনি আমি দোকান খুলতে চলে যাব, কিছু একটু আমাকে বানিয়ে দাও। আর ও জানো তো একটু মিষ্টি খাবার দাবার প্রচণ্ড পছন্দ করে, যেমন ধরো পিঠে, লাচ্চা, সিমুই, তো এই সকল জিনিস। আমি ওই কারণে ঘুম থেকে উঠে ভাবলাম তাড়াহুড়ো করে আর কী করব, চাটা খুব একটা বেশি ভক্তি করে খাই না, ওই কারণে লাচ্চাই বানিয়ে দিয়েছিলাম। ঈদের যেহেতু লাচ্চা অনেকটাই বেশি ছিল, সেটাই খেয়ে দোকানে গেছে। আর তারপরে আবার ভাত করব, করে একটু দোকানে পাঠিয়ে দেব। আমরা তো বেরোবো সেই বারোটা একটার দিকে।
তো এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, স্নান করেছি, চুল শুকিয়েছি, এখনও জামাটা পরিনি, একদম সিম্পলভাবে করেছি। আর এইভাবে চুলগুলো সামনে ছেড়ে রাখবো, দেখতে না বেশ ভালো লাগে। যাচ্ছি হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, আর ওর বাড়ি কেমন কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বান্ধবী সবসময় বলে যে আমি তো ঘন ঘন আসি, তুই আমার বাড়িতে একদমই আসিস না। আর ঈদের নিমন্ত্রণ করেছে আমাদের, যেহেতু আমার বাবার বাড়ি পাশে, ঈদের নিমন্ত্রণ তো আর সেইভাবে হয় না, তো প্রত্যেকবার ঈদের নিমন্ত্রণ কিন্তু ওই করে আমাকে। আর বলতে পারো একটা বড় বোনের যেরকম কর্তব্য ঠিক সেরকমই করে। আর এতটাই ভালোবাসা যে আমাকে দেয়, সেটা হয়তো আমার যদি নিজের কোনো বড় বোন থাকতো এইটাই করতো। অনেকটাই যত্ন করে আমার বাচ্চাদেরকে। আর ঈশা তো ব্যাস ওখানে গেলে আসতেই চায় না, মাঝে মধ্যে জানো তো দু তিন দিন করে ঈশাকে নিয়ে রেখেও দেয়, বলে একা একা ভালো লাগে না ঘরের মধ্যে, ঈশাকে দিয়ে যা অন্তত মনটা ভালো থাকবে বলে ওকে নিয়ে চলে যায়। আর একবার যেতে পারলে হয় ওদের বাড়ি থেকে আমি আর আনতেই পারি না। আমাদের বাড়ি থেকে খুব বেশি ডিস্টেন্স না, স্কুটিতে গেলে ওই কুড়ি মিনিট মতো লাগে। ঈশা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বলার সাথে সাথেই ও জায়গা টায়গা করে দিল। ভাবলাম এবার শুইয়ে দিই। একটাই কথা বলছিল, এইবার আসার সময় হয়েছে, সকাল থেকে এতবার ফোন করছি, করে করে ফোনই তুলিস না। তো রান্নাবান্না সবটাই কমপ্লিট করে আমাদের জন্য বসেছিল, একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এ ঘরে যেই না শোয়াতে আসলাম, দেখলাম ঈশা উঠে পড়েছে পাখির সঙ্গে খেলা।
তো সবসময় দেখবে সংসারের একঘেয়েমি একটু কিন্তু অন্যরকম লাগে, যদি কোথাও একটু বার হতে পারি, দশ মিনিট হোক সেটা এক ঘন্টাই হোক। তো ওদের বাড়িতে আসার পরে আমার বাচ্চা কাচ্চারা এতটাই আনন্দ করে, আর বিশেষ করে আমার বান্ধবীর সঙ্গে আমার তো গল্পই ফুরায় না। যতক্ষণ আমরা থাকি এক খাটে শুয়ে নানান রকমের গল্প গুজব আড্ডায় আর কি চলতেই থাকে। তোর একটা পার্সেল চলে এসেছিলো নিচে, সেটাই নিতে গেছিলো।
তারপরে ও ভাত টাতগুলো বেড়ে দিচ্ছিল, আমি এক এক করে নিচেই নিয়ে আসছিলাম। আর অনেক সুন্দরভাবে আজকে আমাদের দিনটা কাটলো জানো তো। আমি কিন্তু ওকে বারবার করে নিষেধ করেছিলাম বেশি কিছু না করতে। এদিকে করেছে ভেটকি মাছের ঝোল, অনেক বড় একটা ভেটকি মাছ, তার সঙ্গে মাংস, আর একটা ভেজ ডাল বানিয়েছে, তার সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা, ডিমের কোরমা। তো এতগুলো পদ দিয়ে খাওয়া সত্যিই কি বলবো, আমি তো দুপুরবেলা সেরকম বেশি ভাত খাই না, একদম অল্প করে ভাত খাই, সবজি বেশি নিয়েই খেয়ে নিই এক পিস মাছ দিয়ে। তো দেখো এতগুলো রান্না বান্না সারা সকাল থেকে কত কষ্ট করে করেছে। আর ভেটকি মাছটা এত বড় ছিল না, খেতে বেশ দুর্দান্ত ছিল। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি একটু অন্যরকম হলো, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।